হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমরাও ভালো আছি ভগবানের কৃপাতে। এখন আমি যে একটু আমার হাজব্যান্ডের ব্যবসার কাজে হেল্প করে দিচ্ছি, এই প্যাকেটিংগুলো করে দিচ্ছি। এটা হচ্ছে মেটারনিটি ন্যাপকিন। আমাদের মেটারনিটি ন্যাপকিনের কারখানা আছে। এখানে 10-12 জন মেয়ে যা কাজ করে, কাজ করে তারা একটা আর্থিক উপার্জন করে তাদের হাত খরচের জন্য। কেউ কেউ 3-4 হাজার টাকাও রোজগার করে। তো এইটা এখন করছি, করতে করতেই আপনাদের একটু গল্প করার ইচ্ছা হলো, তাই ভিডিওটা করলাম। এই ন্যাপকিনের কারখানা, মানে ন্যাপকিন নিয়ে একটা, মানে এই যে ব্যবসাটা করার পেছনে একটা কারণ, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আজকে না, আজকে একটু অন্য কথা বলবো, অন্যরকম আলোচনা করব কাজ করতে করতে। তো আজকে আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা আমার মানসিক, দেখুন মানে মানসিকভাবে তো আমরা মানে কী বলবো, এই কথা বলতে না মানে হেজিটেট বোধ হচ্ছে নয়, মানে প্রথম প্রথম ক্যামেরার সামনে তো, তাই হচ্ছে একটু মানে কি ভয় ভয় করছে না কেমন যে করছে। তাও দেখুন আপনাদের আমি সঙ্গে মুখ দেখিয়ে কথা বলছি না, তাও মনে হচ্ছে, শুধু মনে হচ্ছে এটা ভুল হয়ে যাচ্ছে না তো, ওটা ভুল হয়ে যাচ্ছে না তো, এরকম মনে হচ্ছে কথা বলার সময়। আগে মাপ চেয়ে নিচ্ছি, নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমার এই যে মাঝে মাঝে একটু কথা বলতে যে মানে হেজিটেট বোধ হচ্ছে এর জন্য। আর আমার কথা যাদের ভালো লাগবে একটা লাইক করে দেবেন, আগেই বলে দিচ্ছি, বলে দিলাম। আর যাদের ভালো লাগবে না তারা ভিডিওটাকে আগে থেকে ইগনোর করবেন, খারাপ মন্তব্য না করে ভিডিওটাকে ইগনোর করবেন। খারাপ মন্তব্য করলে কি জানেন তো, মনটা ভেঙে যায়, তখন কিন্তু মনে হয় দূর কেন যে এই সিদ্ধান্তটা নিলাম। আজকের দিনে প্রতিটা মেয়ের না কিছু করা উচিত। আমিও করি, একদম করি না যে কিছু না। আমার একটা নিজস্ব বুটিক আছে, ছোট্ট বিজনেস। এই যে ন্যাপকিনগুলো দেখছেন, একসময় আমিই করতাম। এক এক দিনে আমি 700-800 মাল করেছি। মানে এক এক পিসের রেট হচ্ছে 30 পয়সা। আমি যদি 800 মাল করি তাহলে আমার 240 টাকা করে আমি পার ডে ইনকাম করেছি এই ন্যাপকিন বানিয়ে, সব কিছু কাজ সেরে সুরে।
তো সেই পয়সা মানে টাকাটা দিয়েই আমি আমার একটা বুটিক তৈরি করেছি। আগে ছোট ছিল, এখনও ছোটই, কিন্তু এখন কি মানে আইটেমগুলো একটু বেড়েছে, মানে টাইপগুলো, যেমন হ্যান্ডস ব্যাগ, তারপরে আপনার আগে শুধু শাড়ি করতাম, এখন কুর্তি, বেড কাভার, শান্তিনিকেতনের প্রোডাক্ট। আমার কাছে বুটিকের যে জিনিসগুলো, মানে কাঁথা স্টিচ, বাটিকের যে কাজগুলো, সবই শান্তিনিকেতনের প্রোডাক্ট। আর ব্যাগগুলো সব হচ্ছে আপনার ইম্পোর্টেড ব্যাগ, এইসব থাকে। যাই হোক, ওটা তো বুটিক সম্বন্ধে গেল। বুটিক নিয়ে আমি কথা বলতে চাই আজকে, মানে বুটিক নিয়ে কথা বলবো না আজকে। আমরা একটা অন্য মানে এই ধারণাটা আমাদের মাথা, মানে আমার মাথায় এসছে, সেই ধারণাটা আপনাদের কাছে শেয়ার করব। এইটা মানে সেই রকম, সেই এটা অবলম্বন অ্যাপ্লাই করে না আমি আমার ছেলেকে তৈরি করি, চেষ্টা করি, তৈরি করি বলাটা ভুল, চেষ্টা করি। এখনকার দিনে, এখনকার তখনকার নয়, ছেলে বা মেয়েকে নিয়ে না কখনো গর্ব করবেন না। কেননা আজকে ধরুন ও ভালো আছে, পরবর্তী দিন যে ও ঠিকমতো এ করবে, চলবে, তার কিন্তু কোনো গ্যারেন্টি কিন্তু নেই। তবে কি আমরা মায়েরা চেষ্টা করতে পারি। আমরা একটু মডার্ন, এখন তো মডার্ন যুগ, তো মডার্ন বলতে আমি কিন্তু সাজ পোশাকের মডার্নের কথা বলছি না, আমাদের মানসিকতার মডার্নের কথা বলছি। যারা ছেলেদের মা তাদের জন্য একটা কথা বলছি, কেননা আমি ছেলের মা, ওই জন্য আমি এই কথাটা আমার বেশি মাথায় আসে। ধরুন আমরা না কথায় কথায় আগে শুনেছি, আমি বলিনি কোনোদিনও এই কথাটা, আমি কথায় কথায় আগে শুনতাম, আগেকার দিনের আমাদেরই ঠাকুমা বলতো, আমার মা জেসিমাদেরকে বলতে শুনিনি, আমার ঠাকুমার মুখে খুব শুনতাম, মানে যে সোনার আংটি বা হীরের আংটি না বাঁকা তেড়া। দেখুন, সোনার আংটি বা হীরের আংটি যদি বাঁকা তেড়া না, যদি বাঁকা তেড়া যদি আমরা না এ করি, তা বাঁকা আংটিটা কি হাতে পরা যাবে? আগে সেই কথাটা বলুন তো, হাতে তো পরা যাবে না। তাহলে কি ব্যাপারটা দাঁড়ালো আলটিমেটলি? আপনার ছেলেও যদি হয়, আপনি যদি ঠিকমতো মানুষ না করতে পারেন, তাহলে কিন্তু একদিন আপনাকেই ভোগ করতে হবে সব কিছু। প্রথম দেখুন, একটা বাচ্চাকে আমরা কিন্তু ছোট থেকেই তৈরি করতে হয়। আপনি যখন যারা যারা এই যে মৃৎশিল্পী, যারা মাটি নিয়ে কাজ করেন, মানে মাটির যারা কুমোর আর কি বলছি, তারা কিন্তু নরম মাটিটাকেই যেরকম তারা হচ্ছে আকৃতি দেবে সেই রকমই আকৃতি পাবে। কিন্তু আপনি শক্ত মাটিতে কি করে তারা আকৃতিটা দেবে বলুন দেখি সুন্দর করে? যখন তারা একটা মূর্তি গড়ে তখন কিন্তু তারা নরম মাটিটাকে নরম করে নিয়েই মূর্তিটা গড়ে। আমি সেই কারণেই বলছি যে ছোট থেকেই আমাদের চেষ্টা করতে হবে। আমি কিন্তু বলছি না, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি কিন্তু একবারও বলছি না যে আমার ছেলেটিকে আমি একদম, আমি বলছি চেষ্টা তো করতে পারি, তারপরে তো কি হবে না হবে সেটা তো পরের কথা। আগে তো চেষ্টা করি যে ওই যে বাঁকা আংটি সোজা আংটি বলে নয়, আংটি না, আমার ছেলে ছেলেই, যেমন অন্যের মেয়েটা মেয়ে, দেখুন মেয়েও যেমন ছেলেও সেরকম। মেয়ে হলে কি বেশি, বরং মেয়ে হলে দেখুন মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাতে হবে, এই ভয়টা আমাদের থাকে। কিন্তু তার মানে কি মেয়ে হলে তো বেশি কষ্ট, ছেলে হলে যে বেশি কষ্ট, মেয়ে হলে তার কষ্ট নেই এরকম তো নয়। তাহলে মা বাবার কাছে, বিশেষ করে মায়ের কাছে অন্তত আমি বলবো সন্তান মানে সন্তান, সে মেয়েই হোক ছেলেই হোক। এবারে এখনকার দিনে কি হয়েছে এটা তবে আমার একটা মনে হয় যে আমার আগে একটা গল্প বলি, মানে একজনের কথা বলি। আমার একজন খুবই পরিচিত, তার না বিয়েতে খুব ভয়। সে ভালো রোজগার করে কিন্তু বিয়েতে ভয়। কেন জানেন বিয়েতে ভয়? বিয়েতে ভয়ের কারণ হচ্ছে তার উক্তি হচ্ছে এটাই যে তার বন্ধু বান্ধবরা দেখেছে যে হচ্ছে বিয়ে করছে ডিভোর্স হয়ে যাচ্ছে, এক বছর না থাকতে থাকতে ডিভোর্স হয়ে যাচ্ছে। কি না মেয়ে বলছে যে ছেলেকে তাদের ঘরে গিয়ে থাকতে হবে। আর ছেলে এখন তো সবারই দেখুন মেয়েও একটা ছেলেও একটা, বেশিরভাগ ফ্যামিলিতেই একটা মেয়ে একটা ছেলে। এবারে দেখুন ছেলের বাবা মা সেই বা কী দোষ করলো, আর মেয়ের কথাটা আমি মেয়ের দিকটা বলছি, যদি ছেলের বাবা মায়েরা বা ছেলে, তাদের একজন ছেলেকে এইভাবেই আমাদের মানে তৈরি করা উচিত যে দেখুন যখন তাদের সংসার হবে না তখন তো তাদের দুজনেরই সংসার, শুধু তো মেয়ের সংসার নয়। বলুন এই যে আমিও তো পরের বাড়ির মেয়ে, আমিও তো মানে পরের বাড়ি থেকে এসেছি। এবারে যদি ধরুন আমাকে এই সমস্ত দায় দায়িত্ব নিতে হয়, তখন তো আমার তো মাথা খারাপ হয়েই যায় এক এক সময়। কেন বলুন তো? যে আমি কি পরের বাড়ি থেকে আমার বাবা মা কি আমাকে খাওয়াতে পারছিল না? তোমরা আমাকে নিয়ে এসেছো, তা তোমরা যখন তোমরা বলবো না, তুমি যখন আমার নিয়ে এসেছো, তাহলে সংসারটা তো এখন আমার শ্বশুর শাশুড়ি নেই, তাহলে আমরা স্বামী স্ত্রী, স্বামীরও বোঝা উচিত যে আমাদের দুজনের সংসার। এই যে স্বামী স্ত্রীর যদি বোঝাপড়া থাকে যে আমাদের দুজনেরই সংসার, ও ঘরে করে আমি বাইরে করি। এবারে যখন ও ঘরে আসবে, স্বামী যদি ঘরে এসে শুধু বউয়ের ওপর ইন্তজারই করে, তখন তো যে কোনো মেয়েরই ভালো লাগবে কি আপনি বলুন? আমি যারা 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 ধরুন এই আমার এই ভিডিওটা দেখবেন বা যখন দেখবেন, তখন যদি ধরুন তারা শাশুড়ি হয়ে গেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো একটা কথা যে বৌমাদের সঙ্গে না বান্ধবীর সম্পর্ক তৈরি করুন। আর বৌমা যারা বিয়ে হয়ে গেছে মেয়েদের, তাদেরকেও বলবো শাশুড়িদের সঙ্গে বোন মানে বান্ধবীর যে মানে যে জায়গাটা, শাশুড়ি কোনো দিন মা হতে পারে না, বৌমাও কোনো দিন মেয়ে হতে পারে না, কিন্তু বন্ধু হতে পারে। এইটা আমরা বলি মা। দেখুন আমি একটা কথা বলছি, এই যে মা হতে পারে না কেন কথাটা বলছি, আমি আমার মায়ের কথা বলছি। আমার মা যদি ধরুন হচ্ছে আমাদেরকে যে মানে অনেকভাবে বকতে পারে, কিন্তু তার বৌমাকে কিন্তু সেইভাবে বকলে তার বৌমা তো বিগড়িয়ে যাবে। মেয়ে, ওই জন্য বলছি যে মেয়েরা কখনোই, মানে মেয়েরা বলছি, বৌমা কখনোই মেয়ের জায়গা নিতে পারে না, আর শাশুড়ি কখনো মায়ের জায়গা নিতে পারে না। আমি এই কারণেই এই কথাটা বলছি। তো সেই হিসাবে কিন্তু বোন বান্ধবী তো করাই যায় না, বলুন, বান্ধবী তো করাই যায়। আমার শাশুড়িকে যদি একদম তার সঙ্গে যদি বন্ধুর মতন মিশে যায়, এই যে যেমন মা সন্তানের সম্পর্ক যদি বন্ধুর মতন হয়, তাহলে দেখবেন না সেই সন্তানটা না আপনার কাছে কিচ্ছু লুকোবে না, সব এসে বলে দেবে। ওই জন্য সন্তানের সঙ্গেও মা বাবাকে বন্ধুর মতন মিশে যেতে হবে, তাহলে দেখবেন ওরা মিথ্যা কথাটা তখন বলতে পারবে না। আর আপনি যদি ওদেরকে সব সময় একটা এর মধ্যে বেঁধে রাখেন, এই এটা করিস না, ওই ওটা করিস না, সেটা করিস, হ্যাঁ অবশ্যই বলতে হবে, সেটা কি অন্যভাবে বলতে হবে, বাবু এটা করো না, কি মা এটা করো না, এটা করলে এটা হবে, এইরকম মানে বুঝিয়ে বলতে হবে। মানে কোনো ওদের এখনকার দিনে ছেলে মেয়েদের উপর না চাপ দেওয়া যাবে না, এটাই হচ্ছে আমি বুঝে গেছি। চাপ দিয়ে ওদেরকে যতটা না করানো যাবে না, ওদেরকে মাথায় হাত বুলিয়ে ততটাই করানো যাবে। হ্যাঁ, শাসন তো করতেই হবে। দেখুন শাসনটা যখন শাসন করার সময় শাসন করতে হবে, আমিও করি, আমি তো করি, আমি ছেলের কোনো রকম কোনো রকম বেয়াদবি আমি সহ্য করি না। আমি যখন সঙ্গে সঙ্গে ওই এখন করছে করুক, এখন ছোট, বড় হলে ঠিক হয়ে যাবে, ওই পন্থাতে আমি থাকি না, আর আমি ওটা বিশ্বাসও করি না। সেই জন্যই বলছি, আমরা একটু যদি মানে মনের দিক থেকে মডার্ন হই, তাই না, সমাজ অনেকটা এগিয়ে যাবে। ধরুন যেমন বলছি, ধরুন কোনো মানে আপনার ছেলের বউ কি একটু ধরুন নিজের হাত খরচের জন্য কিছু করতে চাইলো, করতে দিন না, তাতে ক্ষতি কী? মেয়েদের এখন মেয়েদের প্রত্যেকটা মেয়ের না স্বাবলম্বী হওয়া উচিত। একটু তার ছেলেটা কি মেয়েটাকে আপনারা একটু দেখুন না, তাহলে তো তার মানে কি, দেখুন কাজের লোকের কাছে দিলে মানে এই কারণেই তো মেয়েরা বেরোতে পারে না। বেরোলে তখন তার সন্তান মানে বাচ্চাকে মানে দেখভালের যে ব্যাপারটা রয়ে যায় সেটা তো মেয়েদের উপরেই বর্তায়, তখন তাদের হয় না। সব মেয়েরাই কি আর বাড়িতে বসে উপার্জনের পন্থা জানে বলুন? তারা যদি তাদের যদি সেরকম মানে কোয়ালিফিকেশান থাকে, তারা বাইরে বেরিয়ে কাজ করুক না। সেই সময়টা একটু আপনি তা আপনার নাতি নাতনিদের দেখুন না। আমি শাশুড়ি মায়েদের বলছি, শ্বশুর মশাইদের বলছি, তাহলে দেখবেন না আমাদের এই পরিবেশটাই না পাল্টে যাবে। এই যে এত আর আর আরেকটা হাজব্যান্ডদের কথা বলছি, এই যে আমি এই কথাটা বলার কারণ কি, আমি আমার মানে এ দিয়ে বলছি, ওই ছেলেটার এত ভয়, সে আবার কীরকম বলে জানেন, যে মানে কি হ্যাঁ হ্যাবলা ক্যাবলা, মানে সে একদম উচ্চশিক্ষিত ছেলে, ভালো মানে ভালো ছেলে, সে এরকম বউ চায়, মানে কি যে কিছুই জানবে না, মানে হ্যাঁ, মানে এ কেমন ধরনের তার মানসিকতা, তার মানে তার ওই বন্ধুদের বান্ধবীদের এই সমস্ত এ দেখে দেখে না এরকম সে একটা মানে কি ভয়ের একটা মানে বিয়ে নামক এই শব্দটা শুনলেই না তার ভয়। তো আর হাজব্যান্ডদের বলি যে আপনারা যদি আমার এই ব্লগ কথাগুলো শোনেন, তাহলে একটা কথা বলি, আপনারাও একটু আপনার স্ত্রীকে সময় দিন আর কাজ করার সুযোগ করে দিন, পাশে থাকুন। অনেক এখন কিন্তু সমাজ অনেক এগিয়ে, দেখুন অনেক অনেক আমরা ফেসবুকে ইউটিউবে দেখতে পাই, তার মানে স্বামীরা তাদের পাশে থেকে তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই যে ব্লগ টগ করতে। তো থাকুন না, থাকলে তো ভালোই হয়। স্বামী স্ত্রী যদি পাশে থাকে না দুজন দুজনের, যত বড় মানে বিপদ বাধা আসুক সব কিন্তু সামলে নেওয়া যায়। পৃথিবী একদিকে, কোনো মেয়ের যদি স্বামী তার পাশে থাকে বা কোনো পুরুষের যদি তার স্ত্রী পাশে থাকে, তাহলে না পৃথিবীতে যত বড় বিপর্যয় ঘটে যাক না কেন তারা ঠিক জিতে যাবে।
এটা হচ্ছে হলফ করে বলা যায়, এটা কিন্তু কোনো এ নেই, এই কথাতে কোনো রকম ভুল নেই, এটাতে আমার এই কথাটাতে সবাই সহমত দেবেন। ওই জন্য তারা না বাধা, এই যে বাধা সৃষ্টি, তোমার কী হবে। আরেকটাও আমি দেখেছি, দেখেছি বলতে কি শুনেওছি, আমি ওই শোনার পাশে নেই, কেননা আমি আমার বরের পকেট থেকেও মারি না, আর ওর কাছ থেকে আমি টাকাও চাই না। অতএব আমি ওই পারপাস মানে ওই এতে আমি পড়ি না, বরং ওরই দরকার হলে ও আমার কাছ থেকে টাকা নেয়, তো ওইটাতে আমি পড়ি না। কিন্তু আমি দেখেছি, কথাটা কেন বলছি, আমরা দেখেছি, ধরুন বউয়ের কাছ থেকে টাকা নিল, বউ সেই টাকাটা আবার ফেরত চাইলো, তখন কি বলে জানেন তো, ওটা কার টাকা, তোমার টাকা মানে ওটা কি তোমার টাকা, ওটা তো আমারই টাকা, তুমি হয় পকেট মেরে নিয়েছো নয় আমি তোমাকে দিয়েছি। কিন্তু আপনারা একটা কথা বলুন তো, বুকে হাত দিয়ে, আপনারা যে কাজটা করেন তার একটা উপার্জন আছে, তার কিসে একটা মানে কি উদ্দেশ্য আছে। মেয়েরা যে কাজটা করে তার কি কোনো উদ্দেশ্যই নেই? তারা তো 24টা ঘন্টার, যে মেয়েদের, আমি বেশিরভাগ মেয়েদেরই বলছি, সব মেয়েরাই যে করে আমি সেটা বলছি না, আমি সব বেশিরভাগ মেয়েদের কথা বলছি। মা, কাকিমা, জেঠিমাদেরও দেখে এসছি, আমাদেরও আমরা নিজেরা দেখছি, করছি। তো 24 ঘন্টার, এই যে দেখুন আমার কথাই বলুন, আমি এখন কি করছি, আমার হাজব্যান্ডের ব্যবসা সাহায্য করছি, কিন্তু এটা তো শুনতে হয়, কি করো বসে ঘরে বসে বসে শুধুই তো টিভি দেখো। তো শুধুই কি সত্যিই মেয়েরা টিভি দেখে? যদি শুধুই টিভি দেখতো আপনাদের মুখে খাবারটা যাচ্ছে কোথা থেকে, আপনাদের বাড়িতে দেখভাল সব লোকজনের দেখভাল হচ্ছে কোথা থেকে, তাহলে আপনাদের সন্তানটি মানুষ হচ্ছে কোথা থেকে? এগুলো আমার প্রশ্ন। অতএব নারীকে না অপমান করবেন না। যদি দেখতে দেখতে পান যান, তাহলে কিন্তু আপনার থেকে পরিশ্রমটা করে বাড়ির নারীরা, বুঝতে পেরেছেন তো? তো সেই কারণে না পাশে থাকুন, পাশে থাকার মন মানসিকতাটা নিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এই যে আমাদের সমাজে না ডিভোর্স নামক যে মানে প্রথাটা আছে, এটাই উঠে যাবে। তখন দেখবেন আপনি যদি পাশে থাকেন, আপনি যদি আপনার স্ত্রীকে সময়টুকু দেন বা তাকে হেল্প করার মানসিকতা রাখেন, সে আপনাকে ছেড়ে যাবে কেন? সে অন্য পুরুষের দিকে তাকাবে কেন? আপনিও আর শুধু যে নারীরাই তাকায়, নারীর সঙ্গে যে পুরুষটি থাকে সেও তো পুরুষ, নারীরা তো নারীদের দিকে তাকায় না। তাহলে সেই পুরুষটাকেও বলি, সেই বা তাকাবে কেন? তারও নিশ্চয়ই একটা সংসার আছে, সে কেন তার সংসারকে বাদ দিয়ে অন্য আরেকজন নারীর সঙ্গে ইনভলভ হবে? কেন সে রিলেশনশিপ করবে?
বলুন তাহলে এই যে তার মানে কি আলটিমেটলি সব কিছুতেই নারী পুরুষের দায় কিন্তু থেকে যায়। এই যে যারা নারীবাদী বা যারা পুরুষ নারী বিদ্বেষী বা যারা নারী পুরুষ বিদ্বেষী, যারা নারী মানে আমি মানে সবার উদ্দেশ্যেই বলছি, সমাজটা কিন্তু তৈরি হয় নারী পুরুষের সমান সমান যদি দায়িত্ব তারা মানে একে অপরের থেকে নিয়ে নেয়, তাহলে দেখবেন সমাজটা কিন্তু অনেক দূর এগিয়ে যাবে। আমাদের চারপাশে সমাজে আর এই ঘরের বউদের লতি লাঞ্ছনাও হতে হবে না, এবং তাদের মনে এই মানে অনেকে হতাশাগ্রস্ত হন। আমি মানে অনেকে দেখুন এখন না মানুষ মেয়েদের অনেক মানে আত্মসম্মান, তাদের এক একজন মেয়েরা আছে আত্মসম্মানে তারা কিন্তু খারাপ পথটা বেছে নিতেও দ্বিধাবোধ করে না। হয়তো তারা দেখুন একটা কোনো খারাপ দিকে চলে গেল, এই যে ওই জন্য না কখনো স্ত্রীরও স্বামীকে ছোট করা উচিত নয়, আর স্বামীকেরও স্ত্রীর পাশে থাকা উচিত, মানে উভয় উভয়ের পাশে থাকা উচিত। যে এক একজন অনেক অনেক স্বামী আছেন তারা মুখে কিছু বলেন না, কিন্তু স্ত্রীকে সমস্ত সময় উত্তপ্ত। ধরুন আমি আমার একটা কথা বলছি, মানে ধরুন সাপোজ কথাটা বলছি যে আমি আমার হাজব্যান্ডকে কোনো একটা কথা বললাম, সে মুখে কিছু উত্তর দিল না, হেসে হ্যাঁ ঠিক আছে বলে চলে বেরিয়ে গেল, কিন্তু এটা একদিন সে এটা মানে ইগনোর করে গেল। তারপরে ধরুন এরকম একদিন যাবে, দুদিন যাবে, তিন দিন যাবে, যেমন একজন পুরুষ মানুষেরও ধৈর্যের সীমা থাকে, সেরকম একজন নারীরও কিন্তু ধৈর্যের সীমা থাকে। যা প্রতিটা মানুষেরই ধৈর্য বলে একটা জিনিস আছে, সেই ধৈর্যটা অতিক্রম করে গেলেই না অশান্তি। আপনি যদি কিছু মুখে কিছু বলছেন না, অথচ তো আপনি মানে শয়তান, এগুলোকে বলে শয়তানি, আপনি আপনার স্ত্রীকে পাত্তা দিচ্ছেন না, তখন তো এটা শয়তানি না বলুন? কিছু মনে করবেন না, আমি অনেক কথাই বলে ফেললাম, কেননা আমি এই কথাটা বলতে বলতেই তার মানে কি আমাদের মায়েদের, প্রতিটা মায়েদের উচিত প্রতিটা সন্তানকে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, নৈতিক শিক্ষাটা দেওয়া। এখন তো ওই যে বললাম না, এখন সবাই বেশিরভাগ ছেলেমেয়েরাই কিন্তু খুব ব্রিলিয়ান্ট। কটা ছেলে মেয়ে আছে বলুন তো যে তারা ভালো রেজাল্ট করে না? ভালো রেজাল্ট করে, কিন্তু ভালো মানুষ হতে খুব কটা ছেলে মেয়ে পারে বলুন? আরও আমরা বাবা মারা, যেসব ছেলে মেয়েদের বাবা মায়েরা, আমার কথা বলছি, যদি আমরা ভাবি আমার ছেলে তো পড়াশোনাতে ভালো, আর কি হবে, এটা যদি ভাবেন না খুব মুশকিল। এটা পড়াশোনাতে ভালো হলেই কিন্তু মানুষ হওয়া যায় না, সেটা তো আরও বেশি অপমানের। বলুন আপনার ছেলেটা শিক্ষিত হলো, ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, কিন্তু নৈতিকতার দিক থেকে একেবারেই মাইনাসে থাকলো, সেটা কি ঠিক? তাহলে আমরা সাজ পোশাকে মডার্ন না হই, মানসিকতা একটু মডার্ন হই না, ওই যে এটা থেকে বেরিয়ে আসি যে হীরের আংটি বাঁকা হলেই কি আর সোজা হলেই কি, এই মানসিকতা থেকে যদি আমরা বেরিয়ে আসি না, তাহলে না আমরা সবাই। আর এখন আগে দেখতাম ছেলেরা কি কাজ করবে রে, ও তো ছেলে, ও কি কাজ করবে, কিন্তু এই উক্তিটা থেকে বেরিয়ে আসুন। কেন? আমরা যদি মেয়েরা হয়ে পরের বাড়িতে এসে, ধরুন সবাই তো আর বেশিরভাগই তো হচ্ছে মানে এখন তো যে বললাম একটা ছেলে একটা মেয়ে, সবারই তো সবার মেয়ের বাবা মাদের কি কষ্ট হয় না? আপনার পরের বাড়িতে গিয়ে যখন তার মেয়েটাকে কষ্ট করতে হয় তখন কি বাবা মাদের ভালো লাগে বলুন? আমি তো আমার কথা বলছি, আমি আমাদের সব মানে পরিচিতরা বলে আর কি, যারা সোনার চামচ মুখে দিয়ে বা নাকি মানুষ হয়েছে, জানি না সোনার চামচ মুখে, তবে হ্যাঁ এটা বলতে পারি যে হচ্ছে আমরা অভাব কোনো দিন বুঝিনি, এটাই হচ্ছে কথা। তো যখন এখানে এসে মানে মানে অনেকটাই কষ্ট পেয়েছি, অনেকটাই মানে অনেকটা মানে পথ আমাকে মানে অনেক কষ্ট করতে হয়েছে। এখন যেমন আমার হাজব্যান্ড আমার পাশে মানে থাকে, আমার হেল্প করে দেয়, সব কিছুই করে, কিন্তু আগে থেকে কিন্তু এটা আমাকে শিখিয়ে নিতে হয়েছে। সবচেয়ে বড় কথা আমার শ্বশুর শাশুড়ি নেই, ওই জন্য আমি আমার মতন করে তাকে শিখিয়ে নিয়েছি। অনেক সবটাই শেখাতে কি আর পারবো, পেরেছি, কিছুটাও বদলেছে, বদলাতে পেরেছি, এটা আমি বলতে পারি। তো আমরা যদি ধরুন প্রথম থেকেই আমার ছেলেটিকে এই ভাবিয়ে বড় করি, এই নিজের কাজ নিজে করো, এটা করো না, একটু হেল্প করে দাও, তাহলে কি হবে জানেন তো, ওর এটা অভ্যেসে দাঁড়িয়ে যাবে। ও যখন পরের বাড়ির মেয়েটাকে বউ করে নিয়ে আসবে না, ও তার পাশেও থাকবে। ওর এটা তো অভ্যেস হয়ে যাবে যে ওটা ওর এটা মানে কি, ওটা এই যে কাজ, ওটা আমার কাজ, এই কথাটা বলবে না। অনেক কথাই বললাম বন্ধুরা, সবার যে ভালো লাগবে তার কোনো মানে নেই। হয়তো ভাববেন যে বাবা কি লেকচার দিচ্ছে, কিন্তু একদম সত্যি কথা, এটা আমার মনের কথা নয়, এটা আমি নিজেও অ্যাপ্লাই করি। আমার ছেলের বয়স এখন 13 বছর বয়স, ওকে দিয়ে আমি অনেক কাজই করাই যেগুলো ও পারবে, শিখাই। যেমন নিজের খাওয়ার বাসনটা ধুয়ে নিতে বলি, নিজের মাঝে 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 যেদিন ওর স্কুল থাকে না, ছুটির দিনে ওকে দিয়ে ওর গুছিয়ে নিই, বইয়ের খাতাপত্র গুছিয়ে নিই, এরকম করে ওকে আমি।